জল আনতে গিয়ে বাস দুর্ঘটনার কবলে 12 বছরের না*বা*ল*ক। ঘটনা সম্পর্কে জানা গেছে, মালদার মানিকচক ব্লকের কালিন্দ্রি দামোদরপুরে সকাল আনুমানিক 10টা নাগাদ এক পথ দুর্ঘটনা ঘটে। মানিকচক থেকে মালদার দিকে এক বেসরকারি বাস যাচ্ছিল। 12 বছরের না*বা*ল*ক আদিত্য মণ্ডল সাইকেলে করে জল আনতে যাচ্ছিল। বেসরকারি বাসটি সাইকেল চালক আদিত্য মণ্ডলকে পেছন থেকে ধাক্কা মারে বলে অভিযোগ। পরে একটি টোটোর সঙ্গে সংঘর্ষ হয়। বাসের ধাক্কায় আদিত্য মণ্ডল ছিটকে পড়ে যায়। গুরুতর চোট পেয়েছে আদিত্য মণ্ডল। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে মিল্কি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। অবস্থা গুরুতর হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আদিত্য মণ্ডলকে রেফার করা হয়। বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে 12 বছরের না*বা*ল*ক আদিত্য মণ্ডল। অপরদিকে টোটোর বেশ কয়েকজন যাত্রী সামান্য আহত, তারা মিল্কি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। ঘাতক বাসটিকে আটক করা হয়েছে বলে খবর। পুরো ঘটনা তদন্তে পুলিশ।
আচ্ছা, বাস কোন দিক থেকে যাচ্ছিল?
রতুয়া থেকে মালদা।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
কিভাবে হলো? সাইকেল যাচ্ছিল জল আনতে, হ্যাঁ, সাইকেল পার্টিকে মারলো, মারার পরে এবার টোটো পার্টিকে মারলো।
কোন দিক থেকে মারলো? পিছন দিক থেকে?
পিছন দিকে।
সাইকেল যেদিকে ছিল, বাস ওই দিক থেকে যাচ্ছিল?
হ্যাঁ।
আমি যখন বাড়ি থেকে বের হই, তখন বাস ওদিক থেকে আসে, আর বাচ্চাটা জল আনতে বাস আসছিল মানিকচক থেকে।
কোন দিক থেকে বাস আসছিল? আচ্ছা, কোন দিকে যাচ্ছিল?
মালদা যাচ্ছিল।
তারপর?
তারপর ছেলেটা যখন সাইড দিয়ে যাচ্ছিল জল আনতে, তো মারলো ছেলেটাকে। বাস যখন ধাক্কা মারে, এবার ওকে ধাক্কা মেরে হ্যান্ডেলটা বাসের এদিকে যখন ঘোরালো, তখন একে পড়ালো।
কাকে? টোটো?
টোটোকে। টোটো যখন পড়লো, তখন বাস সেটা চলে গেল।
তো কি প্রথমে বাচ্চাকে মারলো, তারপর টোটোকে?
প্রথমে বাচ্চাকে মেরেছে, তারপরে টোটোকে মেরেছে।
বাস।